আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা শিখব অঙ্কে লেখো। এখানে দুটি কথায় লেখা দেওয়া আছে, এই দুটিকে আমরা অঙ্কে প্রকাশ করব। তাহলে চলো ক্লাসটি আমরা শুরু করে দেই। এখানে প্রথম লেখা আছে 4011 কোটি 85 লক্ষ 8,921। কি লেখা আছে? 4011 কোটি 85 লক্ষ 8,921। এখন আমাদের প্রথমে জানতে হবে, একটা কথায় যে দেওয়া থাকবে এটা পড়ে আমাদেরকে জানতে হবে যে এটা কোন সংখ্যা গঠন রীতিতে দেওয়া আছে। এটা দেশীয় সংখ্যা গঠন রীতিতে দেওয়া আছে। কিভাবে বুঝবো? কারণ এখানে কোটি দেওয়া আছে, এখানে লক্ষ দেওয়া আছে। আর আন্তর্জাতিক রীতি কি বুঝবো? সেখানে মিলিয়ন বিলিয়ন দেওয়া থাকবে। তাহলে এটা কি, প্রথমটা কি? প্রথমটা হলো দেশীয় গঠন রীতিতে। তো দেশীয় গঠন রীতি যখন আমরা কথায় দেওয়া থাকবে সেটাকে যদি আমরা অঙ্কে প্রকাশ করি, তাহলে অবশ্যই আমাদেরকে ডান দিক থেকে বাম দিকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই জিনিসটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে আমাদেরকে ফোটায় প্রকাশ করতে হবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। প্রথমে আমাদের কি করতে হবে? ফোঁটা দিয়ে প্রকাশ করতে হবে। এবার এই ফোঁটা দিয়ে প্রকাশ করার পর আমাদের নিয়মটা মনে রাখতে হবে। নিয়মটা কি? যে প্রথমে ডান দিকের প্রথমে তিন ঘর পর কমা ব্যবহার করতে হবে। 1, 2, 3। তাহলে তিন ঘর পর আমরা কমা ব্যবহার করলাম। তিন ঘর পর কমা ব্যবহার করার পরে আমাদের দুই ঘর পর কমা ব্যবহার করতে হবে। তাহলে 1, 2 এখানে কমা ব্যবহার করব, আবার 1, 2 এখানে কমা ব্যবহার করব। এখানে আরেকটা বিশেষ কথা মনে রাখতে হবে, কোটির পরে আর দুই ঘর পর পর আমরা কমা ব্যবহার করব না। এবার চলে আসুন 4011 কোটি। এই যে 4011 কোটি, আর এখানে আমাদের আছে কত? শুধু কোটির সামনে, অর্থাৎ কোটি যে জায়গায় সে জায়গায় একটা হয়েছে। এখন হাজার, এই কোটিটাকে আবার একক ধরে হাজার পর্যন্ত যেতে হবে, কারণ কি আছে? 4011 কোটি। তাহলে একক, দশক, শতক, হাজার। এই যে হাজার আসলাম, কত হাজার? 4000। তাহলে আমরা এখন কত লিখবো? 4। তারপরে 4011 কোটি, তাহলে একক, দশক, শতকের ঘরে কিছু নাই, তাহলে শূন্য, তারপরে 11, 1 10 1 11, তাহলে কত হলো? 4011 কোটি। এবার হলো 85 লক্ষ। এই প্রথমটা কি? একক, দশক, শতক, তারপরে কি? হাজার, তারপরে লক্ষ। এই লক্ষর জায়গায় দুইটা দেওয়া আছে 85, তাহলে আমরা এখানে লিখবো 85 লক্ষ। এরপরে 85 লক্ষর পরে 8,921, একক, দশক, শতক, হাজার, 8000। তাহলে হাজারের জায়গায় আমরা 8 লিখবো, যেহেতু এখানে কোনো কিছু নাই তাহলে এখানে আমরা শূন্য ব্যবহার করব, 8000। তারপরে কত? 921, একক, দশক, শতক, শতকের ঘরে 9 আর বাকি 21, 2 10 1 21। আশা করি বুঝতে পেরেছেন। এবার আরেকটা, এবার এটাতে কি লেখা আছে? 50 মিলিয়ন 300 1 বিলিয়ন, কি লেখা আছে? 50 মিলিয়ন 301 বিলিয়ন 538 হাজার। তো এটাতে কি করতে হয়? ডান দিক থেকে বাম দিকে তিনটি তিনটি করে ঘর নিয়ে কমা ব্যবহার করতে হয়। আর অংশ থাকে কয়টা? চারটা অংশ। তাহলে আমরা এখানে চারটা অংশ করি, 1 2 3, এখানে একটা অংশ, 1 2 3, এখানে একটা অংশ, 1 2 3, এখানে একটা অংশ, 1 2 3। কটা অংশ হলো? একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ, চারটা অংশ। এই যে প্রথম যে অংশ, এটা কিন্তু মনে রাখতে হবে। প্রথম অংশটা কি? প্রথম অংশটা হলো মিলিয়ন। কি? মিলিয়ন। তাহলে কত মিলিয়ন? 50 মিলিয়ন। আছে কয়টা অংশ? তিনটা। তাহলে একক, দশক, শতক। শতকের ঘরে কিছু নেই, তাহলে আমরা এটা মুছে দিতে পারি। তাহলে 50, তাহলে এখানে আমরা কি লিখবো? 50 মিলিয়ন। বাস, মিলিয়ন শেষ। এবার হলো 301, 301 বিলিয়ন, এটা হলো বিলিয়নের অংশ। তাহলে 300, একক, দশক, শতক, 301, এক তাহলে কি এককের ঘরে, তাহলে দশকের ঘরে নাই, তাহলে শূন্য, তাহলে 301 বিলিয়ন। তাহলে বিলিয়ন শেষ। বিলিয়ন শেষ হওয়ার পরে 538 হাজার, তাহলে এটা হলো হাজারের ঘর। তাহলে প্রথমটা হলো বিলিয়ন, তারপরে মিলিয়ন, তারপরে তিনটি অংশ হলো হাজারের। তাহলে হাজার, কত হাজার? 538 হাজার। তাহলে একক, দশক, শতক, 538, 538 হাজার। এরপরে এককের ঘরে কিছু নেই, তাহলে কিন্তু সেখানে শূন্য দিতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর বিলিয়নের সামনে যদি একবারে কোনো কিছু না থাকে, অর্থাৎ শতকের ঘরে কিছু না থাকে, তাহলে সেখানে কিন্তু আবার শূন্য ব্যবহার করা যাবে না, সেটা কি করতে হবে? মুছে দিতে হবে। তো আশা করি অঙ্কে লিখো দেশীয় রীতি এবং আন্তর্জাতিক রীতি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।